রেডি হয়ে গেছে কিন্তু আমাদের গন্ধরাজ momo।
প্রায় 14 রকমের momo পাওয়া যায়।
একটা দেখো একবার, আর ভিতরের জিনিসটা তো দেখো। বনগাঁর বুকে 13 থেকে 14 রকম momo খেতে চাইলে কিন্তু চলে আসবেন কিন্তু এই ঠিকানায়। দেখাচ্ছি কি কি রকমের আইটেম পাওয়া যায় কিন্তু টক ঝাল মিষ্টি দোকানের নাম। আর এটা কিন্তু চাকদা রোডে একদম কাছে, চাকদা রোড। এখানে কিন্তু 13 থেকে 14 রকম আইটেম পেয়ে যাবেন। আর কি কি দাম সেটাও কিন্তু তোমাদের কিন্তু জানাচ্ছি আমি। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কিন্তু টক ঝাল মিষ্টি দোকানে কিন্তু momo কি কি দাম আছে টোটাল কিন্তু 13 থেকে 14 রকম কিন্তু আইটেম কিন্তু রয়েছে মোমোর। তা নমস্কার কাকা, বলছি তোমার কাছে কি কি আইটেম পাওয়া যায়?
হ্যাঁ নমস্কার। আমার কাছে স্পেশালি হচ্ছে momo আইটেম। আর momo ছাড়া শুধুমাত্র চিকেন স্প্রিং রোল আর চিকেন চিজ বল নামে একটা জিনিস আছে। আর স্পেশালি আমাদের momo প্রায় 14 রকমের momo পাওয়া যায়
এত রকম বনগাঁ বাজারে প্রথমবার।
একদম আপ টু বারাসাত পর্যন্ত এতগুলো আইটেম আমি কোথাও দেখিনি।
হ্যাঁ,
নর্মাল chicken momo আর veg momo এগুলো সাধারণত সব মানুষ টেস্ট করেই থাকে। যারা একটু অন্যরকম স্বাদ চায়, যেমন চিকেন গন্ধরাজ আছে, চিকেন চিজ কর্ন আছে, আফগানি momo আছে, তন্দুরি momo রয়েছে, ভেটকি momo আছে, চিংড়ি momo আছে, পনির momo আছে।
তা এইগুলো আইটেম দাম কিরকম আছে প্রাইস?
দেখুন মোটামুটি মার্কেট প্রাইস যা সে অনুযায়ী আছে। যেমন আমাদের প্রত্যেকটা ম্যাক্সিমাম তো 4 পিস, শুধুমাত্র ভেটকি মোমোটা হচ্ছে 6 পিস থাকে, কারণ ওটা অরিজিনাল ভেটকি। ভেটকি মোমোটা আমরা দাম রেখেছি 100 টাকা।
হুম।
আর chicken momo যা স্টিম, যেটা স্টিমটা হচ্ছে 8 পিস থাকে 70 টাকা, ভেজটা হচ্ছে 8 পিস 50 টাকা, আর চিকেন চিজ কর্নটা হচ্ছে 8 পিস আছে 100 টাকা, কারণ ওর ভেতরে হচ্ছে মোজারেলা চিজ থাকে আর সুইট কর্ন থাকে, চিকেন থাকে সেই সঙ্গে।
ও
আর বাইরে যখন আমরা ওটা প্রেজেন্ট করি কাউকে টেবিলে, তখন তারপরে নর্মাল চিজটা দিই। আর এই ওটাকে বেস করেই হচ্ছে চিকেন চিজ কর্ন একটা আছে আফগানি momo আমরা তৈরি করি, যার মধ্যে প্রচুর আমুল ক্রিম, মেয়োনিজ, তারপরে আমুল বাটার, এগুলো দিয়ে একটা তৈরি করা হয়।
ও
আর আমাদের সবচাইতে হট প্রোডাক্ট যেটা অনলাইনে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে, বা যেটা ডিমান্ড বেশি সেটা হচ্ছে তোমার তন্দুরি momo.
হুম। ও, ওটা কি তৈরি করা আছে কোনো নাকি এখন আপাতত কি তৈরি করা আছে?
না, নর্মাল স্টিম মোমোটাই আছে।
নর্মাল
হ্যাঁ, নর্মাল যে চিকেন স্টিম momo সেটাই আছে। আর সবকটা তৈরি করতে সময় লাগে, কারণ ওটা একটা প্রসেসের মধ্যে দিয়ে করতে হয়, চিকেন চিজ কর্ন বা এক্স্যাক্ট।
মানে বললে পরে তুমি করে দেবা, এটাই হলো ব্যাপার। বলছি একটা গন্ধরাজ momo দিও। তাহলে বন্ধুরা রেডি হচ্ছে কিন্তু আমাদের গন্ধরাজ momo রেডি। জাস্ট 2 থেকে 3 মিনিট কিন্তু টাইম লাগলো রেডি হতে। তা হাতে কিন্তু রেডি করে দিয়েছি কিন্তু আমাদের গন্ধরাজ momo রেডি হয়ে গেছে কিন্তু আমাদের গন্ধরাজ momo। 8 পিস কিন্তু 80 টাকা নিয়েছে। আর খেয়ে টেস্ট করে দেখবো কেমন লাগে। বন্ধুরা কাকা আমাদের কিন্তু momo দিয়ে দিয়েছে গন্ধরাজ momo, দেখতে পাচ্ছ 8 পিস কিন্তু 80 টাকা নিয়েছে। আর হলো তার সাথে স্যুপ, তার সাথে কিন্তু সস দিয়েছে। আর প্রথমবার কিন্তু ট্রাই করবো আমি। এই যে কালারটা দেখো একবার, গন্ধরাজ কালার, গন্ধটা কিন্তু সেই গন্ধ, আর এর সাথে সেই খেতে লাগছে। আর ভিতরের জিনিসটা তো দেখো কি কি আছে, সেই অসাধারণ লাগছে। আর বলতে চাই, আপনারা সবাই আসুন, bongaon য় যারা থাকেন তারা কিন্তু আসুন, এসে কিন্তু দেখুন, খেয়ে টেস্ট করে দেখুন যে কেমন লাগে। বন্ধুরা, একটা জিনিস দেখিয়েছি, মেনু কার্ডটা দেখিয়েছি, এখানে কিন্তু টোটাল 13 থেকে 14 রকম কিন্তু আইটেম আছে momo. আর দামটাও দেখে যাও, টেস্টি টক ঝাল বেস্টি। ফোন নাম্বারও দেওয়া আছে, হোম ডেলিভারি ব্যবস্থাও কিন্তু আছে। আপনারা আসুন, এসে কিন্তু সব কিছু টেস্ট করে দেখুন যে কেমন লাগে, কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। বন্ধুরা, এখানে যারা খেতে আসে তাদের কিন্তু সব কিন্তু এখানে কিন্তু ফিডব্যাক দিয়ে যায়, টোটাল কিন্তু সব কিছু কিন্তু লেখা আছে, এখানে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু লেখা আছে। এখানে কি লিখি তোমায়, টক ঝাল বেস্টি দোকানের নাম কিন্তু। সব দোকান এমনি কখন থেকে খোলা রয়েছে তোমার?
দোকান আমাদের টাইম 5টা থেকে 5:30টার মধ্যে খুলি বিকালে, আর রাত্রি 1টা 1:30 অবধি।
বিকেল 1টা 1:30 অবধি খোলা থাকে।